তারপরে দেন আমরা 106 পৃষ্ঠার আজকে কিছু অঙ্ক, প্রথম অঙ্ক কিছু অংশ দেখি। প্রথমে বলছে সমতল আর সমতল নয়, তাহলে এইটা আর এটা যদি একই হয় তাহলে সেটি সমতল ভগ্নাংশ। তাহলে আমরা এটিকে 2/5, এটি আছে 3/10। তাহলে দেখো 2/5 আর 3/10 যদি আমরা এই করি, 2/5 আর 3/10, আমরা যদি একই সংখ্যা এখানে এই করি তাহলে এইটাও কাটাকাটি যাবে না, এটাও কাটাকাটি যাবে না, কাটাকাটি গেলে দুটো একই ভগ্নাংশ হচ্ছে না, তাহলে এইটি আমরা সমতল নয়। এটা দেখি আমরা 2/7 6/21, 2/7 আর 6/21, আমরা এটাকে যদি 3 দিয়ে কাটি তাহলে এখানে হয়ে যাচ্ছে 2 আর এখানে হয়ে যাচ্ছে 7, তার মানে 2/7 2/7, তাহলে মানে এটা সমতুল। তারপরে এটা আমরা দেখি 3/8, 8 ভাগে 3 ভাগ, এটা দেখি এটা দিয়ে এটাও কাটছে না, এটা দিয়ে এটা কাটছে না, মানে একই রকম হচ্ছে না, তাহলে এটি সমতুল নয়। তারপর আমরা এটা দেখি, এটা হলো 1/4, 4/4 দিয়ে যদি কাটি 1/4, এটাও 1/4, এটাও 1/4, তার মানে এটা কি সমতুল। এটা আমরা দেখি 3/8 6/24, তাহলে যদি আমরা 3/8 8 ভাগে 3 ভাগ, এটা কাটছে না, কিন্তু এইটা দেখো 6 দিয়ে যদি কাটি উপরে দিয়ে বসে 1 আর 4 6 24, তাহলে উপরে বসে 3/8 আর 1/24, 1/4, 4 6 24, তাহলে এটা আমাদের সমতুল নয়। এটা আমরা দেখি 1/7, এটা তো কাটছে না, কিন্তু এইটা তো কাটবে 1 আর 7, তাহলে 1/7 আর 1/7, তাহলে এটা আমার সমতুল। এবার আমরা 7 নম্বরে যোগ করে অংশ করব। প্রথমে দেওয়া আছে 1/3, নিচে যদি একই সংখ্যা থাকে, সেই সংখ্যাটাই বসে যায়, কোনো চিন্তা ভাবনা না করি একই সংখ্যা থাকলে সেই সংখ্যাটাই বসে যায়, আর উপরে যা থাকে তাই বসে যায়। আমরা জানি সেটা হয়ে যায় 1, 1 বসে দিলাম 1। এবার দেখি 2 নম্বরটায় যাই, 3/4 1/4 ভাগে 3 ভাগ আর 1 ভাগের 4 ভাগ। তাহলে উপরের সংখ্যা আমরা বুঝছি নিচের একই সংখ্যা হলে উপরের সংখ্যাটা হুবহু এখানে বসে যাবে। তাহলে 4/4, 4 4 কেটে গেল 1, মানে একই রকম উত্তর হয়েছে। 5 ভাগে 3, 5 ভাগে 3 ভাগ, 5 ভাগের 1 ভাগ। আমরা নিচেরটা বসিয়ে দিলাম, একই জিনিস হলে নিচে বসে যাবে, কোনো চিন্তা ভাবনা না করি, উপরে যা আছে তাই বসে যাবে। তাহলে 3 আর 1 4, এটা আর কাটাকাটি যাবে না, একই জিনিস হলে কাটাকাটি যাবে। তাহলে এটা যদি আমরা করি 4 দিয়ে যদি আমরা দিই তাহলে উপরে যা আছে তাই বসে যাবে, 2/4 ভাগের মধ্যে 5 ভাগে 3 ভাগ, 5 ভাগের 2 ভাগ। আমরা যদি হ্যাঁ নিচেরটা যা আছে তাই বসিয়ে দিলাম, উপরে যা আছে তাই বসিয়ে দিলাম, তাহলে উপরেও 5 নিচেও 5, তাহলে কি হবে কাটাকাটি যাবে। আমরা যদি এবার 6 নম্বরটা করি, বুঝতেই পারছো নিচেরটা যা আছে তাই বসে গেল, উপরে যা আছে তাই বসে যাবে, একই রকম যদি সংখ্যা হয় তাহলে 5 আর 1 6, 6/6 কাটি গেল, হয়ে গেল 1। দেখছো? তাহলে আমরা 7 নম্বরটা যদি করি, দেখো 7 এখানে নিচে বসে গেল, তাহলে উপরে যা আছে তা বসবে, আমরা তো বারবার একই কথা বলছি, 6/7। দেখো উপরে 6 আর নিচে 7, এবার আর কাটছে না, যে উপরে আর নিচের সংখ্যা এক হলে কাটবে, হ্যাঁ একই 7 22। তাহলে 8 নম্বরটা আমরা দেখি, 8 যদি আমরা দিই তাহলে উপরে আছে 2 আর নিচে আছে 9। দেখি এটা যদি আমরা যোগ করি 7, উপরে যা আছে তাই বসে যাবে, 4 আর 3 7, 7 আর 7, এটা কাটি দেবো, দিয়ে হবে 1, 1 উত্তর। উপরে ভাগ 9 ভাগের 5 ভাগ। তাহলে যদি আমরা এখানে 9 বসাই তাহলে 1, দেখো উপরে যা আছে তাই বসে যাবে, বারবার একই কথা বলছি, উপরে আছে 6 নিচে আছে 9, দেখো 8 ভাগের 5 ভাগ, 8 ভাগের 3 ভাগ, 8 বসে গেল, উপরে আছে 5 আর এর উপরে আছে 3, তাহলে 5 আর 3 যোগ করে 8, তাহলে 8 আর 8 যোগ করে 8 কেটে গেল, হয়ে গেল 1। কখনোই তোমরা এই যে এভাবে মাঝামাঝি কাটবে না, উপরে থেকে উপরে দেখো নিচ থেকে আমরা সবটা প্রত্যেকটা কাটিয়েছি, দেখো উপর থেকে তেরসা করে কাটবো, তেরসা করে কাটবো অনেক। দেখো তাহলে উপরে ছিল 7 বসে গেল, উপরে 1 ছিল বসে গেল, আর নিচে যা ছিল তাই বসে গেল, তাহলে উপরে 8 আর নিচে 9।